চিলি : সৌন্দর্য, রহস্য এবং সমৃদ্ধি নিয়ে গড়ে ওঠা এক দেশ চিলি ল্যাটিন আমেরিকার একটি দেশ। দেশটির পূর্ব দিকে আন্দিজ পর্বতমালা আর পশ্চিম দিকে প্রশান্ত মহাসাগরের অবস্থান। উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত চিলি এই মহাদেশের একমাত্র দেশ ছিল যেখানে কোনো সামরিক অভ্যুত্থান দেখা দেয়নি। বর্তমানে প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই দেশটি ছবির মতো সুন্দর। পৃথিবীর প্রাচীনতম এবং সর্বাধিক শুষ্ক আতাকামা মরুভূমির অবস্থানও কিন্তু এখানেই। আজকের ভিডিওতে আমরা চিলি সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। চিলি দক্ষিণ আমেরিকা মহাদেশের একটি দেশ। মহাদেশটির পশ্চিম দক্ষিণে এর অবস্থান। এছাড়াও এটি পৃথিবীর সর্বদক্ষিণের এবং বরফাবৃত মহাদেশ অ্যান্টার্কটিকার সবচেয়ে কাছের দেশ। পূর্বে আন্দিজ পর্বতমালা এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগরের মাঝে একফালি ভূখণ্ড চিলি। উত্তর দক্ষিণে চিলির দৈর্ঘ্য প্রায় চার হাজার দুশো সত্তর কিলোমিটার, কিন্তু এর প্রস্থ গড়ে একশো পঁচাত্তর কিলোমিটার। ফলে মানচিত্রে দেশটিকে দেখতে অনেকটা একটি লম্বা ফিতার মতো মনে হয়। দেশটির আয়তন সাত লাখ ছাপ্পান্ন হাজার ছিয়ানব্বই বর্গ কিলোমিটার, অথচ দেশটির জনসংখ্যা মাত্র এক কোটি ছিয়ানব্বই লাখ। চিলি ষোলশো শতক থেকে স্পেনের একটি উপনিবেশিক ছিল এবং উনিশশো শতকের শুরুর দিকে এটি স্বাধীনতা লাভ করে। দেশটিতে বর্তমানে সাত লক্ষ ছাপ্পান্ন হাজার একশো দুই বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এক কোটি সাতানব্বই লক্ষ মানুষের বসবাস। এদের মধ্যে অধিকাংশই রোমান ক্যাথলিক। এই দেশের অধিবাসীরা প্রাণবন্ত হয়ে বিভিন্ন উৎসব পালন করতে ভোলেন না। এখানকার অধিবাসীদের মাঝে বিভিন্ন ঐতিহ্য ও সংস্কৃতির ছোঁয়া যেন প্রতিটি ক্ষেত্রে লক্ষণীয়। এইরকমই ঐতিহ্যবাহী একটি উৎসব হল ফিয়েস্টাস প্যাট্রিয়াস। এই উৎসবটি প্রতি বছর সেপ্টেম্বরে পালিত হয়। বড় বড় উৎসবের মাঝেও চিলিতে বিভিন্ন গান ও নাচের প্রচলিত রয়েছে। এমন একটি নাচ হচ্ছে কুয়েকা নৃত্য। একজন পুরুষ এবং একজন নারী আকর্ষণীয় পোশাক পরে হাতে রুমাল নিয়ে বিচিত্র অঙ্গভঙ্গির মাধ্যমে এই নৃত্য প্রদর্শন করেন। সংস্কৃতির সাথে সাথে বিভিন্ন খেলাধুলার ক্ষেত্রেও খ্যাতি লাভ করেছে এই চিলি। টেনিস, অ্যাথলেটিক ও বক্সিংয়ের মতন বিভিন্ন ইভেন্টে একাধিকবার আন্তর্জাতিক পদক জিতেছে এই চিলি। তবে এখানে সবচেয়ে জনপ্রিয় খেলা হল ফুটবল। এই দেশ থেকে আলেক্সিস সানচিন, মার্সেলো সালাস এবং ইভান জামরানো মতন খেলোয়াড়রা উঠে এসেছে, যারা বর্তমানে ইউরোপীয় ক্লাবের হয়ে খেলছে। উনিশশো বাষট্টি সালে দেশটি ফিফা ওয়ার্ল্ড কাপ আয়োজন করেছিল।
এছাড়াও চিলি জাতীয় দল দু হাজার পনেরো ও দু হাজার ষোল সালে পরপর দুবার কোপা আমেরিকা জিতেছে। দেশটি অর্থনীতি অধিকাংশ নির্ভর করে কৃষিকাজ ও খনন শিল্পের উপর। চিলি বিশ্বে অত্যাধিক তামা উৎপাদনকারী ও রপ্তানিকারক দেশ। কপার ও লিথিয়ামের খনি রয়েছে দেশটির আতাকামা মরুভূমিতে। এই মরুভূমি থেকে বেশ অনেকটাই লাভবান হচ্ছে এই দেশটি। সমুদ্রের উপকূলবর্তী হওয়াতে দেশটিতে সামুদ্রিক খাবার বেশি জনপ্রিয়। এছাড়া দেশটিতে সব খাবারই আলুর ব্যবহার করা হয়েছে। জানলে অবাক হবেন, চিলিতে প্রায় চারশোটি রকম আলু উৎপাদন হয়। এই আলু দিয়ে তৈরি করা একটি জনপ্রিয় খাবার হল এখানে পাপাস রেলেন্স। আলুর সাথে মাংস ও মশলা মিশ্রণে প্রস্তুত করা খাবারটি স্প্যানিশদের থেকে উদ্ভূত বলে জানা যায়। চিলি স্ট্রিট ফুডগুলোর মধ্যে এই খাবারটি বেশ জনপ্রিয়। চিলির রাজধানী শহর সান্তিয়াগোতে ভ্রমণে গেলে পর্যটকেরা নতুন সব অভিজ্ঞতা লাভ করতে পারবেন। প্রকৃতি প্রেমিকরা চাইলে হুয়ে হো কুহে হো ন্যাশনাল পার্ক ঘুরে দেখতে পারেন। বৈচিত্র্যময় বাস্তুতন্ত্র এবং অরণ্য সৌন্দর্যে ভরপুর এই উদ্যানটি প্রাচীন সব গাছপালা ও জলপ্রপাতের কারণে পর্যটকদের কাছে সুপরিচিত হয়ে উঠেছে। এখানকার বাড়িঘর ধরে জাপানি শিল্পের ছোঁয়া লক্ষণীয়। এই শহরের এটি স্থান এঞ্জেল মার্কেট। এটি একটি জমজমাট মাছের বাজার। এখানে এলে তাজা সামুদ্রিক খাবার উপভোগ করার সুযোগ রয়েছে। একই সাথে চিলির সৌন্দর্য ও রহস্য দুটোই পর্যটকদের ব্যাপকভাবে আকৃষ্ট করেছে। এইরকমই নানান দেশের নানান জানা অজানা তথ্য জানতে একটি লাইক ও সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya, আর কমেন্ট করে জানান আপনারা আর কোন কোন দেশের ভিডিও দেখতে চান।